আমাদের মধ্যে অনেক মানুষ আমরা আছি যারা নামাজ পড়ি কিন্তু জানি না যে নামাজের ফরজ কয়টা। আছে না এরকম মানুষ? অনেক মানুষ আছে যারা আজ পর্যন্ত জানে না যে নামাজের ফরজ কয়টা। আমার ভাইগণ বন্ধুগণ আমার, নামাজের মধ্যে যদি কোনো মানুষের ফরজ যদি লঙ্ঘন হয়, ফরজ যদি তার যদি আদায় না হয়, তাহলে ওই মানুষটার কি হবে না? নামাজ হবে না। আপনি 50 বছর নামাজ পড়েছেন কিন্তু আপনি নামাজের ফরজ জানেন না যে নামাজের ফরজগুলো কি কি। প্রতিটা জিনিসের কিন্তু আবশ্যকীয় কিছু কাজ রয়েছে, যে কাজগুলো না করলে ওই কাজটা আপনার কখনো সফল হবে না। এরকম নামাজ পড়তে গেলে নামাজেরও কিন্তু আবশ্যকীয় কতগুলো কাজ রয়েছে, যে কাজগুলো করতেই হবে, তারপর আপনার আবার নামাজগুলোর কবুল করে নেবে কে? আল্লাহ তাআলা। কিন্তু আমরা এমন অভাগা কপাল পোড়া মুসলমান রয়েছি, আমরা আজ পর্যন্ত জানি না যে নামাজের ফরজ কয়টা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে শিখিয়ে দেব, ভেঙে ভেঙে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে নামাজের ফরজ কয়টা। এই নামাজের মধ্যে যদি কারো এই ফরজগুলো যদি আদায় না হয়, তাহলে বুঝবেন যে আজ পর্যন্ত আপনার এক ওয়াক্ত নামাজও কবুল হয় নাই। তাহলে চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা নামাজের ফরজগুলো সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে নামাজের ফরজ হলো 13টা। আরও জোরে বলেন কয়টা? নামাজের ফরজ 13টা। নামাজের বাহিরে হলো 7 ফরজ, আর নামাজের ভিতরে হলো 6 ফরজ। অর্থাৎ আপনি নামাজে দাঁড়াতে গেলে তার আগে আপনাকে 7টা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? 7টা। আর নামাজে দাঁড়িয়ে আপনাকে আরও 6টা কাজ রয়েছে, যে 6টা কাজ আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দিয়েছেন। তাহলে নামাজের বাহিরে ও ভিতরে হলো 13 ফরজ। আবার অনেকেই বলে নামাজের আহকাম আরকান 13 ফরজ, নামাজের আহকাম আরকান 13 ফরজ। তারা আপনি যেভাবেই বলেন না কেন, তাহলে নামাজের ফরজ কয়টা? 13টা। তো আমাদের নামাজের বাহিরে যে ফরজগুলো আমরা সেগুলো সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ প্রথমত। তারপরে আমরা নামাজের ভিতরে যে ফরজগুলো সেসব সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে নামাজের বাহিরে হলো 7 ফরজ। 1 নম্বরে হলো শরীর পাক। কি পাক? শরীর পাক। কোনো মানুষের নামাজে দাঁড়ানোর আগে কোনো মানুষের শরীরে যদি নাপাক থাকে, অপবিত্র থাকে, তাহলে ওই মানুষটার কি হবে না? নামাজ হবে না। হ্যাঁ, তাহলে নামাজ পড়ার আগে আমাদেরকে কি কি পাক করে নিতে হবে? শরীরটা পাক করে নিতে হবে, দেহটা আমাদের পাক করে নিতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে, তারপর এসে আমাদেরকে নামাজে দাঁড়াতে হবে। তাহলে 1 নম্বর হলো শরীর পাক। 2 নম্বর হলো কাপড় পাক। কি পাক? কাপড় পাক। অনেক মানুষ আছে যাদের কাপড়ের মধ্যে নাপাক লেগে থাকে, অপবিত্রতা লেগে থাকে। তো কোনো মানুষের কাপড় যদি নাপাক থাকে তাহলে কি নামাজ হবে না। তাহলে 1 নম্বরে দেহটা পাক রাখতে হবে, 2 নম্বরে হলো কাপড় পাক রাখতে হবে। তাহলে শরীর পাক, কাপড় পাক। 3 নম্বর হলো নামাজের জায়গা পাক। আর যদি বলেন কি? নামাজের জায়গা পাক। আমরা যে জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়বো, যায় নামাজে বলেন অথবা মাটির উপরে বলেন, যেখানেই বলেন, আপনি যে জায়গায় নামাজ পড়বেন আগে দেখতে হবে জায়গাটা পবিত্র না অপবিত্র। যদি জায়গাটা যদি অপবিত্র হয় তাহলে কি নামাজ পড়া যাবে না, আর সেখানে দাঁড়িয়ে নামাজ পড়লে কি নামাজ হবে না। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এরপরে হলো সতর ঢাকা।
তাহলে এই সতর হলো, পুরুষের সতর হলো নাভি থেকে শুরু করে, নাভির নিচ থেকে শুরু করে হাঁটু পর্যন্ত। নামাজ পড়তে গেলে আপনাকে কমপক্ষে নাভির নিচ থেকে শুরু করে আপনাকে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে। যদি আপনি না ঢাকেন তাহলে কি আপনার নামাজ হবে না। আপনার হাঁটু বের হয়ে গেলে কি হবে না? নামাজ হবে না। এজন্য নাভি থেকে শুরু করে হাঁটু পর্যন্ত ঢাকতেই হবে। এটা হলো পুরুষের সতর। এরপরে হলো মহিলাদের সতর, মাথা থেকে শুরু করে পা পর্যন্ত। এটা হলো মহিলাদের সতর। মহিলাদের নামাজ পড়ার সময় শুধু ততটুকু বের হয়ে থাকতে পারে, দুই হাতের কবজি এবং দুই পায়ের গোড়ালি, এই এতটুকু পর্যন্ত বের হয়ে থাকতে পারে। তাছাড়া সব কিছু ঢেকে আমাদেরকে নামাজ আদায় করতে হবে আমাদের মা বোনদেরকে। অনেকে নামাজ পড়ে পিঠ বের হয়ে যায়, অর্থাৎ তার ফরজ তরক হয়ে গেল, তার সতর খুলে গেছে, তার কি হবে না? নামাজ হবে না। আবার অনেকেরই হাত বের হয়ে যায়, হ্যাঁ এরকম এসব বের হয়ে যায়, চুল বের হয়ে যায়, তো এসব কিছু বের করা যাবে না। নামাজের সময় সব ঢেকে আমাদেরকে নামাজ পড়তে হবে। এটা হলো মহিলাদের সতর। তাহলে সতর ঢাকা। এরপরে হলো কেবলামুখী হওয়া। তাহলে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। 5 নম্বরে হলো কেবলামুখী হওয়া। তা নামাজ পড়তে হলে আমাদেরকে কোন দিকে মুখ করে নামাজ পড়তে হবে? কেবলা, অর্থাৎ পশ্চিম দিক থেকে, পশ্চিম দিকে আমাদেরকে মুখ করে নামাজ পড়তে হবে। আপনি উত্তর দিকে, পূর্ব দিকে, আপনি দক্ষিণ দিকে যদি মুখ করে নামাজ পড়েন তাহলে কি নামাজ হবে না। আপনি কোথাও গেছেন, আপনি জানা অবস্থায় আপনি যদি তারপরে যদি ভুল করে যদি আপনি যদি পশ্চিম দিকে মুখ করে যদি নামাজ না পড়েন তাহলে কি আপনার নামাজ হবে না। আপনি কোথাও গেছেন, আপনি কিন্তু বুঝতে পারতেছেন না যে পশ্চিম কোনটা, আপনি কারো জিজ্ঞাসা করেন ভাই পশ্চিম কোনটা, হ্যাঁ এরকম করে কেবলামুখী হয় কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। এরপরে 6 নম্বরে হলো ওয়াক্ত মতো নামাজ পড়া। সময় মতো নামাজ পড়া কি ফরজ? সময় মতো নামাজ পড়া ফরজ। আপনার জোহরের সময় আপনার উপর নামাজ পড়া ফরজ, কিন্তু এই নামাজ আপনি আসরের সময় পড়লেন, তাহলে তখন কিন্তু এই নামাজটা হবে না, আপনাকে তখন কাজা পড়তে হবে। তো সময় মতো নামাজ পড়া ফরজ। আমরা অনেক মানুষ অবহেলা করে, অলসতা করে নামাজ পড়ি, কিন্তু এই নামাজ কি করবে না, আল্লাহ তাআলা গ্রহণ করবে না। কারণ আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা নামাজের ব্যাপারে গাফেল, যারা নামাজ যারা সঠিকভাবে সময় মতো যারা আদায় করে না, যারা নামাজকে পরে মানুষকে দেখানোর জন্য, ওই সমস্ত মানুষদের জন্য ধ্বংস কামনা করেছে কে? আল্লাহ তাআলা। তাহলে সময় মতো নামাজ পড়া। এরপরে 7 নম্বরে হলো নামাজের নিয়াত করা। কি করতে হবে? নামাজের নিয়াত করতে হবে। আপনি যেই নামাজ পড়তেছেন, আপনি ফজরের 2 রাকাত সুন্নত পড়তেছেন, হে আল্লাহ আমি ফজরের 2 রাকাত সুন্নত পড়তেছি, আল্লাহু আকবার। আমি ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। অর্থাৎ আপনার মনের মধ্যে আপনি যে নামাজ পড়তেছেন শুধু মনে মনে কল্পনা করবেন। কিন্তু অনেক মানুষ আছে দেখা যায় আপনার একামত শেষ হওয়ার পরে ইমাম সাহেব যখন এই আল্লাহু আকবার বলে হাত বাঁধে, ওই সময় দেখা যাবে অনেক মানুষ নামাজের নিয়ত করে নাওয়াইতু অনুসল্লি লিল্লাহি তাআলা। আবার অনেকেই বলে আমি ফজরের 2 রাকাত বা জোহরের 2 রাকাত। ওই সময় আপনার ওইরকম করে নিয়ত বলা যাবে না, তাহলে কিন্তু আপনি তাকবীরুল্লাহ পাবেন না। নিয়ত হলো মনে মনে সংকল্প। আপনি মনে মনে সংকল্প করেন আমি ফজরের দুই রাকাত সুন্নত পড়তেছি, আল্লাহু আকবার, মনে মনে, তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। তো নিয়ত করা এই হলো নামাজের বাহিরে 7 ফরজ। এরপরেই হলো নামাজের ভিতরে 6 ফরজ। মানে প্রথম নাম্বার হলো তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার, এই যে বললাম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তাকবীরে তাহরিমা বলা, এটা বলা কি ফরজ। নামাজের ভিতরে যে 6 ফরজ তার মধ্যে প্রথম নাম্বার হলো তাকবীরে তাহরিমা বলা, আল্লাহু আকবার, এটা বলে আপনাকে নামাজ শুরু করতে হবে। আপনি শুধু হাত বাঁধলেন কিন্তু আল্লাহু আকবার বললেন না, তাহলে কি হবে না, আপনার নামাজ হবে না, কারণ আপনার নামাজটা শুরুই হয় নাই। আল্লাহু আকবার বলে নামাজটা কি করতে হবে, শুরু করতে হবে। তাহলে এক নম্বর হলো তাকবীরে তাহরিমা বলা। 2 নম্বর হলো দাঁড়িয়ে নামাজ পড়া। কি দাঁড়িয়ে নামাজ পড়া। অনেক মানুষ আছে যারা জানে যে দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, তারপরেও তাদের কোনো সমস্যা নেই, তাদের রোগ ব্যাধি নেই, তারপরেও তারা বসে বসে নামাজ পড়ে। আবার অনেক মানুষ আছে দেখবেন কোনো ঝামেলা নেই, অনেক সময় দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে বাজার যায়, এখানে যায় সেখানে যায়, কিন্তু তারপরে তারা বসে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ে। এই ভুলটা আপনার কখনো করবেন না। অযথা সে বসে নামাজ পড়ে, তো দাঁড়িয়ে নামাজ পড়া হলো ভাই ফরজ। আপনি কেন বসে নামাজ পড়েন? আপনার তো সামর্থ্য রয়েছে, আপনার শক্তি রয়েছে, আপনি দাঁড়িয়ে সব কাজ করেন, দাঁড়াতে পারেন, হ্যাঁ, দাঁড়িয়ে অনেক দূর পর্যন্ত আপনি যেতে পারেন, তারপর কেন আপনি বসে নামাজ পড়েন? তো দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ, আমাদেরকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে। এরপরে হলো কেরাত পড়া। নামাজের মধ্যে কেরাত পড়া হলো ফরজ, কিন্তু অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে, আমাদের মধ্যে অনেক মুসলমান আছে যারা আজ পর্যন্ত তারা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারে না, এমনকি তারা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ শরীফ এটাও তারা কি শুদ্ধ করে পড়তে পারে না। তো পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য শিক্ষা করা হলো ফরজ সহি শুদ্ধভাবে, কিন্তু আমরা পড়তে পারি না। তো কেরাত পড়া হলো নামাজের মধ্যে কি ফরজ। তো কেরাত আমরা সুন্দর করে শিখে নেব। আমি আমার ভিডিওতে দুইটি ছোট সূরা, একটি দিয়েছি সূরাতুল কাউসার এবং সেই সাথে দিয়েছি তিনটা আয়াত দিয়েছি একটা কেরাত। খুব সহজেই আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং আপনারা অনেকেই জানেন, আপনার ভিডিওটি দেখে আপনারা সেখান থেকে সূরা দুইটা মুখস্থ করে নেবেন। রুকু করা, কোনো মানুষ যদি নামাজের মধ্যে যদি রুকু যদি না করে, হ্যাঁ, তাহলে রুকু যদি না করে তাহলে তার নামাজ কি হবে না? হবে না, তার নামাজ নষ্ট, তাকে আবার তার নতুন করে নামাজ পড়তে হবে। তো নামাজের মধ্যে রুকু করা কি ফরজ। এরপরে হলো সিজদা করা। তো আপনি একটা সিজদা করেছেন আর একটা করেন নাই, তাহলে আপনার নামাজ কি আর হবে না। তাহলে সিজদা করা হলো কি নামাজের মধ্যে ফরজ। তাকবীর তাহরিমা বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সিজদা করা। তাহলে নামাজের মধ্যে সিজদা করা হলো ফরজ। আমরা যদি সিজদা যদি না করি তাহলে কি হবে না, আমাদের নামাজ হবে না।
এরপরেই হলো আখিরি বৈঠক করা। আমরা দুই রেখাত নামাজ পড়ি, যেমন ফজরের নামাজ দুই রেখাত, নামাজ শেষ হয়ে গেলে আমরা বসে থাকি, ওই বসে থেকে যে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হয়, এইটাকে বলা হয় আখিরি বৈঠক করা, শেষ বৈঠক করা। কোনো মানুষ যদি এই বৈঠক যদি না করে তাহলে তার কি হবে না? নামাজ হবে না। সব করলো কিন্তু আখেরি বৈঠক করলো না, তার কি হবে না? নামাজ হবে না। এই যে নামাজের বাহিরে ও ভিতরে 13 ফরজ, এই 13টা ফরজ আমাদেরকে সুন্দর করে আদায় করে নিতে হবে। রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক যেন দান করে, বলি আমিন।